আপনাদের সাথে একটু দু চারটা কথা বলবো। আমি আমাদের ইমাম সাহেবের বক্তব্যটা খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, খুব ভালো লাগছিল যে মনে হচ্ছিল যে মিজানটা মনে হয় আরেকটু সামনে। চমৎকার বক্তব্য দিয়েছেন। আমি মূলত আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা পুলিশ হিসেবে আমাদের উপরে যে দায়িত্ব সেটা হচ্ছে যে জনগণের জান এবং মালের হেফাজত করা, জীবন এবং সম্পদ রক্ষা করা। এই দায়িত্ব দিয়েই সরকার আমাকে এখানে পাঠিয়েছেন। তো এই কাজটাকে আরো সহজ করার জন্য পুলিশের সেবাটা যেন আরো ভালোভাবে মানুষ পেতে পারে, বিপদের সময় যেন অতি অল্প সময়ে পুলিশের সাহায্যটা পেতে পারে, এই জন্য আমরা আরেকটা বিশেষ ব্যবস্থা করেছি। এখন মোবাইলের যুগ, এখন ইন্টারনেটের যুগ, প্রযুক্তির যুগ। এই প্রযুক্তিটাকে আমরা মানুষের কল্যাণে ব্যবহার করতে চাই। এই জন্য আমরা একটা অ্যাপ চালু করেছি, সেটার নাম হচ্ছে জিনিয়া। আপনারা জানেন গত ষোলো অক্টোবর থেকে এটা মোগলাবাজার থানায় এটার কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা বলতে পারি যে আমরা এটাতে বেশ ভালো সাড়া পাচ্ছি এবং আমাদের ওখানকার মোগলাবাজার থানার লোকজন যারা এই পর্যন্ত প্রায় চোদ্দ পনেরো জন আমাদের এই সেবাটা মোবাইল ফোনের মাধ্যমে গ্রহণ করেছে। আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ আগামী মাসের বারো অথবা তেরো তারিখে আমরা দক্ষিণ সুরমা থানা এবং শাহপরান থানা, এই দুই থানায় আমাদের এই অ্যাপসের কার্যকলাপ কার্যক্রম শুরু করব। এখানে মূলত আমরা দুইটা জিনিস করেছি, সেটা হচ্ছে যে আপনি যে কোনো বিপদের মুহূর্তে যখন পুলিশের সাহায্যের প্রয়োজন হবে, আপনার মোবাইলে শুধু একটা বোতাম টিপলেই হবে, একটা ক্লিক দিলেই হবে, সাথে সাথে কিন্তু পুলিশ খবর পেয়ে যাবে এবং আপনার কাছে যত দ্রুত সময়ে সম্ভব পৌঁছে যাবে। অর্থাৎ আমাদের লোক কিন্তু আগেই রেডি থাকবে। তাহলে আগে যেটা আমরা করতাম যে থানায় যেতাম, থানায় যাওয়ার পরে এই একটা অভিযোগ লেখা হইতো, লেখা হওয়ার পরে আবার একজন অফিসার ব্যস্ত, সে হয়তো ছয় ঘন্টা পরে বারো ঘন্টা পরে যাচ্ছে। তারপরে ট্রিপল নাইন আসছে, ট্রিপল নাইন সেবা এখনো চালু আছে। ট্রিপল নাইনে ফোন করার পরে আপনার নাম, ঠিকানা সহ ঘটনার বর্ণনা দিয়ে আপনি বললেন, সেটা আবার পরবর্তীতে যেই থানার বিষয় সেই থানাতে পাঠানো হয়। তো এতে অনেক সময় নষ্ট হয়। তো আমরা যেহেতু এখন প্রযুক্তি যুগ, আমরা এই প্রযুক্তিটাকে মানুষের কল্যাণে ব্যবহার করতে চাই। এটা যখনই এটার উপকারটা আমরা পাবো তখন আমরা এটা আরো আরো ভালোভাবে এটা হয়তো ব্যবহার করতে উদ্বুদ্ধ হব। এই জন্য আমি আসছি।
আমার কাজ হচ্ছে, এই যে ইমাম সাহেব যেটা বলছেন সেটা হচ্ছে আমাদের ধর্মটা কিন্তু একেবারে পরিপূর্ণ, কমপ্লিট কোড, জীবনের একদম পরিপূর্ণ বিধান। আমি সরকারি যে দায়িত্বটা পালন করছি এটাও আমার ইবাদতের অংশ। তাহলে ইবাদত কিন্তু শুধু নামাজ পড়া না, এই মানুষের সেবা করা এটাও ইবাদত। আমার উপর যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বটা ইবাদতের নিয়মে পালন, নিয়তে পালন করা, এটাও এটাও ইবাদত। তো আমরা ইবাদতের নিয়তেই এই কাজটা করতে চাই। আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই। আমি পবিত্র কোরআনের একটা আয়াত আপনাদেরকে একটু স্মরণ করাই। বনি ইসরায়েলকে আল্লাহ একটা নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশটা পরে আমরা কোরআনের মাধ্যমে জেনেছি, আমাদের নবীর মাধ্যমে জেনেছি। আন্নাহু মান কাতালা নাফসা বিগাইরি নাফসিন, বিনা কারণে যদি কেউ কাউকে হত্যা করে অথবা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। ওয়ামান আহিয়াহা, এবং কেউ যদি কারো জীবন রক্ষা করে, ফাকান্নামা, সে যেন আহিয়ান নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকে রক্ষা করলো। সুতরাং মানুষের জীবন রক্ষা করা, এইটার ফজিলতটা কত বড়, এইটা আমি আপনাকে ওইভাবে হয়তো ব্যাখ্যা করতে পারবো না। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আপনি আপনার সন্তানকে জন্ম দিয়েছেন, তার অনিষ্ট করার, তার মৃত্যু দেওয়ার ক্ষমতা আপনাকে দেওয়া হয়নি। আপনি নিজেকে হত্যা করার ক্ষমতাও, অধিকারও আপনাকে দেওয়া হয়নি। যে মানুষের জীবনটা কতটুকু মূল্যবান, এটা কিন্তু এই এটা আমাদের ধর্মের শিক্ষা। তো এই জন্যই আমরা মানুষের কল্যাণে কাজ করব, অন্যের বিপদে আপদে সাহায্য করব এবং পুলিশের কাজে আমরা সহায়তা করব। পুলিশের কাজ তো আপনারাও করেন। একজন যদি খারাপ কাজ করে, পাঁচজন তাকে ধরে নিয়ে এসে পুলিশের কাছে নিয়ে আসতেছে, তাহলে পুলিশের কাজটাই তো আপনি করে দিলেন। আর তাহলে পুলিশ আর পুলিশ আর জনগণের মধ্যে কিন্তু পার্থক্যটা নাই। আমরা এই দূরত্বটা ঘোচানোর জন্য এই অ্যাপটা চালু করেছি, আপনারা এটা ব্যবহার করবেন এবং আমরা একটা সুন্দর, সুস্থ, সুশৃঙ্খল সমাজ গঠনে এগিয়ে যাব। আপনারা জানেন যে আমরা এই এলাকার, আমাদের এই মেট্রোপলিটন এলাকার বেশ কিছু সমস্যা নিয়ে আমরা জেলা প্রশাসন সহ সিটি কর্পোরেশন সহ আমরা একসাথে কাজ করছি। যানজট মুক্ত করা, হকার মুক্ত করা, সুন্দরভাবে যেন জনগণ রাস্তাঘাটে চলাচল করতে পারে। এখানে কিছু লোকের অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের মেজরিটি লোকের অধিকারটা তো হচ্ছে ফুটপাতে হাঁটা।
তাহলে এই ফুটপাতে আপনি আপনার জীবিকার জন্য ফুটপাতটাকে দখল করছেন, এটা কিন্তু অন্যের হক নষ্ট করা হচ্ছে। আপনি সেখানে এই আপনার মানে পেটের দোহাই দিয়ে বলাটা এটা মনে হয় ঠিক না। আপনার জন্য আলাদা একটা ব্যবস্থা কিন্তু করে দেওয়া হয়েছে। এখন আপনি এই অন্যের অধিকারটাকে নষ্ট করতে পারেন না। তো আমরা যদি আমাদের অধিকার সম্পর্কে সচেতন হই, আমরা একটা ভালো একটা সুন্দর সমাজ গঠন করতে পারবো। আমাকে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া কামনা করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।